ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বিদ্যার দেবী মা সরস্বতীর চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। দেবী সরস্বতী বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। জগতে যত প্রকার বিদ্যা আছে, পরাবিদ্যা অপরাবিদ্যা, সকলেরই অধিষ্ঠাত্রী দেবী তিনি। আমরা তার আরাধনা করি বিদ্যা লাভের আশায়। সেই বিদ্যা আমাদের যেমন পার্থিব জগতে সুখ শান্তি সমৃদ্ধি এনে দেয়, তেমনি পরমার্থিক জগতেও আমাদেরকে অমৃতে উপনীত করে। শাস্ত্রে আছে বিদ্যয়া অমৃতম অশ্নুতে, বিদ্যার দ্বারা অমৃতত্ব লাভ হয়। অবশ্যই এখানে বিদ্যা মানে পরাবিদ্যা, উপলব্ধ বিদ্যা, যে বিদ্যা জানলে পরে সে জন্ম এবং মৃত্যুর পারে চলে যায়, অতিক্রম করতে পারে। তো দেবী সরস্বতী এই দু ধরনের বিদ্যার দেবী। আজকে আমরা যেটি আলোচনা করব, এই দেবী সরস্বতীর যে বাহন রাজহংস বা রাজহাঁস, কেন তার বাহন এই রাজহংস, সেই ব্যাপারে। আমরা পৌরাণিক বিভিন্ন দেবদেবীর ক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন বাহন রয়েছে। কয়েকটা উদাহরণ দিই, যেমন লক্ষ্মীর বাহন পেচক, গণেশের বাহন ইঁদুর, কার্তিকের বাহন ময়ূর, শিবের বাহন ষাঁড়, বিশ্বকর্মার বাহন হস্তি, বিষ্ণুর বাহন গরুড়, যমের বাহন মহিষ, ষষ্ঠীর বাহন বিড়াল, মা শীতলার বাহন গর্দভ, গঙ্গার বাহন কুমির, দুর্গার বাহন সিংহ ইত্যাদি। এই যে বিভিন্ন দেবদেবীর বিভিন্ন বাহন আছে, এইগুলোর কি অর্থ? এক কথায় বাহন কথার অর্থ যে বহন করে নিয়ে যায়। তাহলে এই যে যে দেবদেবী তাদের যাদেরকে বাহন করেছেন তারা তাহলে কি বয়ে নিয়ে যাবে? এখানে একটি প্রতীকী অর্থ, প্রতীকভাবে বিশেষ একটি তাৎপর্য বহন করে নিয়ে যায়। এখানে আমরা আলোচনা করব বিশেষ করে আজকের এই আলোচনায় রাজহাঁস, এই যে মা সরস্বতীর বাহন, অর্থাৎ ব্যাকরণগত অর্থ অনুযায়ী কিছু একটা বয়ে নিয়ে যাবে, বহন করবে, কি সেই বহন করবে, বহনীয় তাৎপর্যগুলো কি, সেটি আজকে আমাদের আলোচনার বিষয়। প্রথমত শুরু করি, মূলত ছয়টি তাৎপর্য আছে মা সরস্বতীর বাহন কেন রাজহাঁস। প্রথমত গতিশীলতা। রাজহাঁস জলে স্থির থাকে না, যেমন আমরা কৃত্রিমভাবে দেখি জলাশয়গুলোতে কৃত্রিমভাবে মানে হাঁস স্থির হয়ে আছে, সত্যিকারে কিন্তু তা নয়, সবসময় ক্রিয়মান, গতিশীল, নদীর জলের মতো। আমরা দেবী সরস্বতীকে নদী রূপেও পাই। আমরা শাস্ত্রে যেমন পড়েছি, ওং গঙ্গে চ যমুনে চ এব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। এই যে সাতটি <clears throat> নদীর নাম উল্লিখিত হলো, তার মধ্যে দেবী সরস্বতী এখন বদ্রীনাথের কাছে একটি জায়গায় সেটি দৃশ্যমান হয়। কখনো কখনো আমাদের বলা হয় এই যে প্রয়াগরাজ যেখানে এলাহাবাদে আছে, সেখানে গঙ্গা যমুনা সরস্বতী মিলিত হয়েছে, যদিও সেটি দৃশ্যমান নয় ভালোভাবে। আবার এই হুগলির কাছে চুঁচুড়ায় ত্রিবেণীর কাছে, সেখানেও বলা হয় যে গঙ্গা যমুনা সরস্বতী এই তিনটি ত্রিবেণী সঙ্গম মিলিত হয়েছে। একমাত্র বদ্রীনাথে যেখানে ভীমপুল আছে সেই সরস্বতী নদী সেখানে দৃশ্যমান হয়। তো নদী হিসেবে সরস্বতী, এই নদীতে রাজহংস যখন ঘুরে বেড়ায় তখন তারা স্থির থাকে না, গতিশীল থাকে। গতিশীলতার প্রতীক এই হচ্ছে রাজহাঁস। তাহলে কি অর্থ সরস্বতীর সঙ্গে? সরস্বতী বিদ্যার দেবী কিনা? আমরা যদি বিদ্যার চর্চা করি তাহলে আমরা থেমে থাকব না, আমাদের উত্তরণ হবে, আমরা এগিয়ে যাব, এক জায়গায় স্থির থাকব না। মানসিক জগতে আমরা অনেক এগিয়ে যেতে পারবো। আধ্যাত্মিক জগতে বিদ্যার চর্চা যত করব তত আমাদের উত্তরণ ঘটবে, এগিয়ে যাব, কোনো নোংরা বা কালিমা আমাদের লিপ্ত হবে না। তো সেই অর্থে রাজহংস গতিশীলতার প্রতীক। তো দেবী সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, বিদ্যার চর্চা করলে যেহেতু আমাদের উত্তরণ ঘটে আস্তে আস্তে, আমরা অজ্ঞান থেকে জ্ঞানালোকের জ্ঞানের দিকে এগিয়ে যাই, ঠিক তেমনিভাবে রাজহাঁস স্থির থাকে না, জলে চলাফেরা করে গতিশীলতার প্রতীক হিসেবে আমরা জ্ঞান অনুশীলনের দ্বারা আমাদের অন্তর্জীবন বহির্জীবন কী হবে? গতিময় হবে, আর গতিময়ের মাধ্যমে শুদ্ধ হবে। ইংরেজিতে একটি কথা আছে, a rolling stone gathers no moss, অর্থাৎ ঘূর্ণায়মান পাথরে কখনো শ্যাওলা জমে না। বা আমরাও দেখেছি নদীতে, নদী যখন বহমান থাকে, ফ্লো আকারে থাকে, তখন সেখানে কিন্তু কোনো দল বা ঘাস জন্মায় না। তো সুতরাং ঠিক তেমনিভাবে আমরা যখন জ্ঞানের চর্চা করব তখন আমাদের এই কুসংস্কার, এই যে ন্যারোনেস, সংকীর্ণতা, এইগুলো আমাদের জমাট বাঁধবে না, মনের মধ্যে ফ্রেশ হয়ে থাকবে। সেই কারণে আমরা শুদ্ধ এবং পবিত্র হব। এই যে গতিশীলতার মধ্য দিয়ে যে গতি জীবন, জীবনের যে চলার পথে এগিয়ে যাওয়া, বিশেষ করে বিদ্যাচর্চার মাধ্যমে অন্তর্জীবনের উত্তরণ, এইটি কিন্তু তাৎপর্য বহন করছে রাজহাঁসটি। সেই কারণে দেবী সরস্বতীর বাহন রাজহাঁস।
এছাড়া গতিশীলতা ছাড়া দ্বিতীয় এর তাৎপর্য হচ্ছে এই রাজহাঁসটি সত্যগুণের প্রকাশক। আমরা এই সত্যগুণ, রজগুণ, তমগুণ যার সমন্বয়ে তৈরি হয়েছে এই জগৎটি, এই তিনটে গুণকে তিনটে রঙের মাধ্যমে আমরা ব্যাখ্যা করি বা প্রকাশ করে থাকি। যেমন সত্যগুণ, দন্তেশ্বর তয় তয় ব, সত্যগুণ, সাত্ত্বিক গুণ, এইটিকে প্রকাশ করা হয় সাদা রঙের সঙ্গে। আর রজগুণ এটিকে প্রকাশ করা হয় লাল রঙের সঙ্গে, আর তমগুণ এটিকে প্রকাশ করা হয় কালো রঙের সঙ্গে। তো আমরা জাতীয় পতাকা আলোচনার ক্ষেত্রে তখন আমরা সাদা রঙকে বিচার করি কিসের নিরিখে, সেখানে সাদা রঙটি শান্তির প্রতীক। এইখানে আমরা দেখব সাদা রঙটি সত্যগুণের প্রতীক। রাজহাঁস তো সাদা রঙেরই হয়, তো সত্যগুণ এইটি গুণের মধ্যে অত্যন্ত উন্নত উচ্চ পর্যায়ে দেবদেবীদের এই গুণগুলি থাকে। এই সাদা রঙটি হচ্ছে সত্যগুণের প্রতীক এবং এটি প্রকাশাত্মক, প্রকাশশীল। তো যখন আমরা দেবী সরস্বতী যেহেতু বিদ্যার দেবী, অর্থাৎ আমরা জ্ঞান চর্চা করব, জ্ঞানের অনুশীলন করব, কাল্টিভেশন অফ নলেজ চর্চা করব, তখন কি হবে না আমাদের গুণে আমাদের মধ্যে সত্যগুণ প্রকাশিত হবে, সত্যগুণ বিকশিত হবে। আর এই সত্যগুণই আমাদের কি ঠিক ঠিক দেবত্বে উন্নীত করে। স্বামী বিবেকানন্দ তার ধর্মের একটি সংজ্ঞায় বলেছেন, ধর্ম কি বলছি এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্ব এবং মনুষ্যত্বকে দেবত্বে উন্নীত করে, মানে দেবতার যে গুণগুলো সেইগুলো ফুটে উঠবে, প্রকাশিত হবে। সত্যগুণ কি সেটি প্রকাশমান। তো সেটি কার কার <clears throat> জ্ঞানের দ্বারা হবে, আর সেই জ্ঞানের দেবী হচ্ছে সরস্বতী, আর সরস্বতীর বাহন হচ্ছে রাজহাঁস। তাহলে কি করে সত্যগুণের প্রকাশক হলো? তার সাদা রংটি বলে। কার? মায়েরও সাদা রং, যা কুন্দেন্দু হারো তুষারো হারো ধবলা, মানে তুষারও বরফের মতো, কুন্দ ফুলের মতো সাদা, সত্য, মাও সত্যগুণের প্রতীক সরস্বতী। তো সুতরাং এখানে সাদা রঙের যে রাজহাঁসটি আছে সেইটি সত্যগুণকে প্রকাশ করে নিয়ে যাচ্ছে। দেবীরও সাদা রং সত্যগুণের প্রতীক। বিদ্যা চর্চা করলে আমাদের মধ্যে দেবতার যে দেবত্ব, দেবী সুলভ যে গুণগুলো, সাত্ত্বিক গুণগুলো, সেইগুলি প্রকাশিত হয়ে উঠবে। যে কারণে সাদা রঙের সঙ্গে রাজহাঁস এবং রাজহাঁসের সঙ্গে সরস্বতী দেবীর মিল বা বাহন হিসাবে তাৎপর্যমণ্ডিত। তৃতীয় যে কারণটি, রাজহাঁস কেন সরস্বতীর বাহন? সেটি হচ্ছে সর্বব্যাপিত্ব, সর্বদা সব জায়গায় আছে। রাজহাঁস এমন একটি পাখি জীব যে জলে থাকে, কখনো কখনো স্থলেও থাকে আমরা জানি, আবার কখনো কখনো উড়ে বেড়ায় আকাশে, অন্তরিক্ষে থাকে, জলে স্থলে অন্তরিক্ষে সব জায়গায় থাকে। মায়েরও, সরস্বতী মায়েরও তার যে অধিষ্ঠান সর্বত্রই, জলে স্থলে অন্তরিক্ষে স্বর্গে মর্তে সর্বত্রই তার অবস্থান। যে কারণে মায়ের সঙ্গে মিল রেখে হাঁসকে দেবীর বাহন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে। আরেকটি কারণ এই সর্বব্যাপিত্বেরই, সেটি হচ্ছে এই যে দেবী বিদ্যার দেবী, জগতে এই বিদ্বান ব্যক্তি যারা স্কলার, যারা নলেজিয়াস, যারা বিদ্বান, যারা পণ্ডিত, ঠিক ঠিক যারা, তাদের কী করে সকলেই সম্মান করে। শাস্ত্রে সেই কথা উল্লেখিত আছে। কি সেই কথাটি? না, বিদ্বান সর্বত্র পূজ্যতে, বিদ্বান ব্যক্তি সর্বত্র পূজিত হন, দেশে বিদেশে সকল জায়গায় তাকে পূজা করে। যেমন রাজহাঁস সব জায়গায় থাকতে পারে, বিচরণ করতে পারে, মা যেমন সব জায়গায় থাকতে পারে মা সরস্বতী, ঠিক তেমনিভাবে সরস্বতী যিনি বিদ্যার অধিষ্ঠাত্রী, বিদ্যার চর্চা যে করবে, যে বিদ্বান হবে, সে কি করবে? তাকে সকল মানুষ সম্মান করবে, তিনি পূজা পাবেন। বিদ্বান সর্বত্র পূজ্যতে, বিদ্বান ব্যক্তি সর্বত্র পূজিত হন। চতুর্থ কারণ, চতুর্থ ব্যাখ্যা কি? সেটি হচ্ছে বিবেকবোধ। বিবেক শব্দটি সংস্কৃত বিবিচ শব্দ থেকে এসেছে। বিবিচ, বিবিচ মানে হচ্ছে বিবিচ পৃথকীকরণে পার্থক্য করার ক্ষমতা। যেমন আমরা আলোচনার প্রসঙ্গে প্রায় বলে থাকি যে পিঁপড়ে কি আলাদা করতে পারে, বালি এবং চিনি যদি মেশানো থাকে সে চিনিটিকে নিয়ে নেয় তার খাবার হিসেবে, বালিটিকে নেয় না, সেপারেট করতে পারে। এইখানে আমরা দেখব রাজহাঁস, সেটি আমরা জানি যে দুধ এবং জল মিশিয়ে দিয়ে দিলে সে কিন্তু ঠিক তার মধ্যে থেকে মেশানো অবস্থা থেকে শুধুমাত্র দুধটিকে গ্রহণ করে, জলটিকে নয়। তাহলে এই যে পার্থক্যকরণের ক্ষমতা, বিবেকবোধ যাকে আমরা বলি, সেটি হাঁসের আছে। এইখানে এই দুধ আর জলের মধ্যে গুণগত মানের নিরিখে দুধ হচ্ছে মূল্যবান। জল যে মূল্যবান তা নয়, জলের অপর নাম জীবন, আমরা সেগুলো জানি, কিন্তু এক্ষেত্রে মানে পুষ্টিগত মূল্য বা গুণাগুণের দিক থেকে জলের চেয়ে দুধটা বেশি পুষ্টিকর। তো সুতরাং হাঁস কোনটিকে গ্রহণ করলো? গ্রহণ করলো দুধটিকে। আপাত খারাপের চেয়ে ভালো জিনিসটিকে সে গ্রহণ করলো। ঠিক তেমনিভাবে আমরা জগতে যখন থাকব, তখন এই হাঁসের কাছ থেকে, পিঁপড়ের কাছ থেকে এই জিনিসটি আমরা শিখব। ভালো মন্দ মিশে এই জগৎ, সেটার থেকে কি করব আমরা? ভালোটিকে বেছে নেব। এইটি যে বাঁচতে পারার ক্ষমতা, এইটি যেমন হাঁসের আছে জল থেকে দুধ থেকে দুধ সংগ্রহ করার ব্যাপারটির মধ্যে, যেমন পিঁপড়ের আছে বালি থেকে বালি চিনি মেশানো অংশ থেকে চিনিকে গ্রহণ করার মধ্যে দিয়ে, তেমনি সমাজে ভালো খারাপ, এই যে কি করে বুঝবো কোনটি ভালো? কিছু আছে আমাদের কষ্টদায়ক, বেদনাদায়ক, কিছু হচ্ছে আনন্দদায়ক। আবার কখনো কখনো দেখা গেছে মনে হচ্ছে সেটি আনন্দদায়ক, অথচ সেটিকে গ্রহণ করার পর দেখা গেল সেটি পরিণামে দুঃখ। আবার উল্টোটা, প্রথমের দিকে একটু কষ্টকর মনে হলেও পরিণামে সেটি অমৃতের সমান আনন্দবর্ধক। ওই জন্য গীতাতে আছে যে আনন্দ, সাত্ত্বিক আনন্দ, রাজসিক আনন্দ, তামসিক আনন্দ। সাত্ত্বিক আনন্দ প্রথমে হয়তো কষ্ট মনে হবে ঠিকই, কিন্তু বলা হয়েছে যে সাত্ত্বিক সুখ কি বলছে যে অগ্রে বিষমমিব পরিণামে অমৃতম। প্রথমে বিষের মতো কষ্টকর মনে হলেও কিন্তু পরিণামে শেষে কিন্তু অমৃতের মতো মনে হবে। আর তামসিক সুখ কি উল্টোটা, অগ্রে অমৃতমিব, প্রথমে অমৃতের মতো মনে হবে কিন্তু পরিণামে বিষবৎ, শেষে হচ্ছে কি সেটি বিষের মতো মনে হবে। তো সুতরাং এই যে কোনটি পরিণামে অমৃতের মতো হবে এইটি যে বুঝতে পারার ক্ষমতা, তাহলে কি হবে সমাজে জগতে আমরা যেখানে থাকব কষ্ট আপাতভাবে প্রথম অবস্থায় মনে হলো, পরিশেষে কিন্তু সেটি আনন্দই দেবে, সুখই দেবে। সেইটি বুঝতে পারার ক্ষমতা যখন আমাদের আসবে, সেটি নৈতিক জীবনযাপনের মধ্যে হোক, বিদ্যা অনুশীলনের মধ্যে হোক, ভালো বিবেকবোধ জাগরণের মধ্যে হোক, যেভাবে আমরা এটি পারবো তখনই আমাদের এটি সার্থক হবে। এইটি আমরা শিখলাম এই বিবেকবোধটি এই হাঁসের কাছ থেকে। এই প্রসঙ্গে আরেকটি কথা বলি, এই ভালো খারাপ নির্ণয়ের ক্ষমতাটি <clears throat> ব্যাসদেবের <clears throat> লেখা একটি শ্লোক আছে, সেখানে তিনি বলছেন, এটি স্বামী বিবেকানন্দ তার কর্তব্যের যে সংজ্ঞা, কর্তব্য তার কর্মযোগ অধ্যায়ে কর্তব্য কি এটা বলতে গিয়ে তিনি এটি কোট করেছেন, মেনশান করেছেন। সর্বশাস্ত্র পুরাণেষু ব্যাসস্য বচনম দ্বয়ম পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়নম। সকল শাস্ত্র পুরাণ এদের মধ্যে ব্যাসের দুটি কথা আছে, কি কি? কোনটি পাপ আর কোনটি পুণ্য। পুণ্য কি বলছে? পরোপকার পুণ্য, পরের উপকার করা, যে কোনোভাবে চিন্তায়, কর্মে, বাক্যে, কোনো জিনিস দানে, যে কোনোভাবে তাকে হেল্প করা, তার উপকার করা, তাকে বলেছেন ব্যাসদেব পুণ্য। আর পাপ কি না পরপীড়নম, পরকে কষ্ট দেওয়া। আমি যে কাজ করব অপরের <clears throat> ক্ষতি হবে, কষ্ট হবে, পীড়িত হবে, তখন সেটি তাকে পাপ বলা হবে। আর পুণ্য কি? যখন মানুষের উপকার হবে, সে আনন্দিত হবে, সুখ পাবে। তো এই যে বিচারের ক্ষমতাটি <clears throat> আমরা হাঁসের প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ব্যাসদেবের এই শ্লোকটিকে টেনে আনলাম। মূল কথা এই যে বিবেক বোধ, বিচার করার ক্ষমতা, পার্থক্যকরণের ক্ষমতা এবং তার থেকে ভালো জিনিসটিকে নেওয়া, দুধ আর জলের মধ্যে দুধটিকে নেওয়া এই হাঁসটিকে আছে। জগতে ভালো খারাপ দুই ধরনের বিদ্যা আছে, পরাবিদ্যা অপরাবিদ্যা। তো আমরা দেবীর কৃপায় আমরা ভালো বিদ্যাটা, যে বিদ্যাটা আমরা কিছুক্ষণ আগে বললাম ঈশোপনিষদের সেই শ্লোকটি, বিদ্যয়া অমৃতম অশ্নুতে, সেই বিদ্যা লাভ করব। দেবী সরস্বতীকে বলা হয় সা বিদ্যা যা বিমুক্তয়ে, সেই বিদ্যা আমরা লাভ করব যা বিমুক্তয়ে, যা আমাদেরকে মুক্ত করবে, আমাদের এই সংসার বন্ধন, দুঃখ কষ্টের এই বন্ধন, এর থেকে আমাদেরকে মুক্ত করবে। এইটিকে আমরা গ্রহণ করব ভালোটাকে। পঞ্চম তাৎপর্য সেটি কি? সেটি হচ্ছে নির্লিপ্ততা বা অনাসক্তি, ডিটাচমেন্ট। এইটি কি করে আমরা হাঁসের জীবন থেকে শিখি। আমরা দেখেছি হাঁস জলে থাকে, কিন্তু অন্যান্য পাখি যদি জলে পড়ে যায় সে কিন্তু তারপরে উঠতে পারে না, অন্তত খানিকক্ষণ তো এরকম করে ঝুপসি মেরে বসে থাকে, আবার পালক টালক শুকালে তখন সে উঠতে পারে। কিন্তু হাঁস বা পানকৌড়ি বা যে সমস্ত অন্তরিক্ষ জলে পাখিরা থাকে, তাদের ওই এমন ধরনের ওই পিছনের দিকটাতে তৈলগ্রন্থি থাকে, তারা নিজে নিজে সেইটিকে নিয়ে সারা গায়ে মেখে নেয় তেল মাখার মতো করে। ফলে যখন জলে নামে তখন তার সেই আর অসুবিধা হয় না। অসুবিধা মানে এই যে পালক জলে ভিজে গেল, সে আর উঠতে পারবে না বা সাঁতরাতে পারবে না, তা না। হাঁসের ক্ষেত্রে দেখেছি আমরা সারাক্ষণ জলে থাকছে অথচ তার কোনো জল অসুবিধা তার করছে না। আড়াই উঠে গেলে, ডাঙাতে উঠে গেলে এবার গা ঝেড়ে দিল, সমস্ত জল তার থেকে পড়ে গেল, যেমনকে তেমন, কোনো তার অসুবিধা হচ্ছে না। তাহলে জলে আছে কিন্তু জল তার ডিস্টার্ব করছে না। অনাসক্তি কি? যে আমরা এমন একটা জায়গায় থাকবো, হাঁস এমন একটা জায়গায় থাকবো সেখানে জল নেই, তাহলে তার অনাসক্তি কী করে হলো? সে তো জলই নেই। না, জলে থাকবে কিন্তু জল তার গায়ে লাগবে না। সংসারে আমরা থাকবো কিন্তু সংসার আমাদের গায়ে লাগবে না। শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে নৌকা জলে থাকুক ক্ষতি নেই, কিন্তু নৌকাতে যেন জল না থাকে। কেন? নৌকাতে জল থাকলে কি হবে? নৌকাটা ডুবে যাবে। আর যদি নৌকা জলে থাকে কেন দোষ নেই, নৌকা তো জলেই থাকবে, পারাপার বরং ভালো, নৌকা পারাপার করে দিচ্ছে, এ পার থেকে ও পারে যাত্রীরা যাচ্ছে, অনেক কিছু চলে যাচ্ছে, কোনো অসুবিধাই হচ্ছে না। কিন্তু নৌকার মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু মুশকিল, ডুবে যাওয়ার সম্ভাবনা, ক্ষয়ক্ষতির সম্ভাবনা। ঠিক তেমনিভাবে বলছেন যে মানুষ সংসারে থাকুক কোনো দোষ নেই, কিন্তু মানুষের মধ্যে যেন সংসার না থাকে, তাহলে কিন্তু ওই নৌকার মধ্যে জল থাকলে যেমন সমস্যা হবে, এরও কিন্তু উত্তরণ হবে না, উন্নতি হবে না, যে আমরা মানসিক উন্নতি বলছি মানে হবে না। এবার সংসার মানে কি? আচার্য শঙ্কর তার একটি ভাষ্যে বলেছেন, সংসারতি ইতি সংসার। সংসার কাকে বলে? সংসারতি, যা সমগ্রূপে সরিয়া সরিয়া যায়, সরে যায়, অলওয়েজ চেঞ্জিং, স্থির নেই, সবসময় চলে যাচ্ছে, এইটিকে যে ক্ষণস্থায়ী জিনিসটিকে সংসার বলে। তো সুতরাং এই যে অনাসক্তি, যে জলে আছে জল তার গায়ে লাগছে না, তেমনিভাবে আমরা জগতে থাকবো, হয়তো কখনো কখনো খারাপ জিনিস এসে পড়তে পারে, কানের মধ্যে হয়তো শুনলাম, চোখে দেখে ফেললাম, মুখে বলে ফেললাম, কিন্তু সেইটি অতটা ক্ষতির নয়। সেটিকে আমাদেরকে কি করতে হবে না, যেমন জল তার গায়ে কি কোনোরূপ ক্ষতি করে না, তেমনিভাবে যে আমরা থাকবো ঠিকই, কিন্তু সেই রকম আমাদের কোনোরূপ ক্ষতি করবে না। এইভাবে আমাদেরকে গড়ে তুলতে হবে। যেমন হাঁস বা পানকৌড়ি তারা ওরকম তেল মেখে নিজেকে প্রোটেকশান করে নেয়, তেমনিভাবে একটু সাধন ভজন দ্বারা, একটু বিদ্যা চর্চা দ্বারা, একটু জ্ঞানানুশীলনের দ্বারা আমাদেরকে নিজেকে একটু প্রোটেক্ট করতে হবে, যাতে আমরা সংসারের মধ্যে থাকলেও আমাদেরকে তারা কোনোভাবে ডিস্টার্ব করতে পারবে না। এইটি নির্লিপ্ততা বা অনাসক্তি। এখানেই বলা হয়েছে যে সংসারের প্রতি সাধকের নির্লিপ্ততার নিরিখে দেবীর বাহন শ্বেতহংস এখানে হয়ে উঠেছে সত্যময় নির্লিপ্ত। একে সাদা রং বলে সত্যময়, নির্লিপ্ত মনে তাকে, বিশেষ করে এখানে জল তাকে লিপ্ত করতে পারছে না, স্পর্শ করতে পারছে না, তেমনিভাবে বিদ্যার আরাধনা করলে আমাদের কোনো খারাপ জিনিস আমাদেরকে লিপ্ত করতে পারবে না। আমরা সবসময় শুদ্ধভাবে থাকবো, ভালোভাবে থাকতে পারবো, পবিত্রভাবে আনন্দে শান্তিতে থাকতে পারবো। লাস্ট যে মিনিংটি, যেটি বলে আজকের আলোচনা শেষ করব, সেটি হচ্ছে পরমহংস সাধনা। আমরা যখন রামকৃষ্ণ মিশনের লোগোটা দেখি, সেখানে আমরা দেখব যে একটা সাপ আছে চক্র করে, মাঝখানে সূর্য উঠছে, সেখানে একটি রাজহাঁস আছে, কিছু তরঙ্গায়িত জলরাশি আছে, একটি পদ্মফুল আছে। সেই ব্যাখ্যাটি আমরা জানি কোনটা কী কারণে স্বামী বিবেকানন্দ এই প্রতীক চিহ্নটি করে দিয়েছিলেন, যে সেখানে সূর্য জ্ঞানের প্রতীক, হাঁস পরমাত্মার প্রতীক, পদ্মফুল ভক্তির প্রতীক, তরঙ্গায়িত জলরাশি কর্মের প্রতীক এবং বেষ্টিত যে সর্পটি সেটি হচ্ছে যোগের প্রতীক। অর্থাৎ কর্ম, ভক্তি, জ্ঞান এদের তিনজনের মধ্যে যোগ বা সমন্বয় সাধিত হলে তখন কি হয়, পরমাত্মার সন্দর্শন লাভ হয়। এই জন্য পরমাত্মা, এই পরমাত্মার প্রতীক হচ্ছে পরমহংস। আমাদের ঠাকুরের নাম রামকৃষ্ণ পরমহংসদেব। তার তো ছোটোবেলার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়, তাহলে কি করে ট্রান্সফার হলো নামটাতে রামকৃষ্ণ পরমহংসদেব? অনেকে বলে থাকেন তার গুরুদেব তোতাপুরী তাকে সন্ন্যাস দেওয়ার সময় এই নামটি দিয়েছিলেন, রামকৃষ্ণ পরমহংস, পরমহংসদেব। কেন এই যে পরমহংস, আমরা হংসের কথা আলোচনা করছি, এই পরমহংস সাধনাটা কি, সেইটি লাস্ট তাৎপর্য আমরা ব্যাখ্যা করে আজকের আলোচনা শেষ করব। এইটি আছে, এই যে পরমহংস সাধনা, সেটিকে বলে অজপা। আমরা যখন এমনিতেই এই শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, বায়োলজিক্যাল এমনই ভগবানের সৃষ্টি, আমরা জানছি না, অচেতন হলেও ফুটবল খেলছি, ফুটবল খেলা দেখছি, ঘুমিয়ে আছি, পার্কে আছি, স্নান করছি, কথা বলছি, কাজ করছি, পরীক্ষা দিচ্ছি, সবই হচ্ছে, কিন্তু তার মধ্যেও আমাদের শ্বাস প্রশ্বাস ক্রিয়াটি কিন্তু বন্ধ থাকছে না, চলছে। আমরা হয়তো জানছি না, কখনো কখনো হয়তো একটু প্রাণায়াম বা ব্রিদিং করলে বা কনসাসনেস প্র্যাকটিস করলে তখন আমাদের মনে হয় যে নিঃশ্বাসটা ছাড়ছি, প্রশ্বাসটা নিচ্ছি, কিন্তু বেশিরভাগই আমাদের অচেতনভাবেই এই শ্বাস প্রশ্বাস ক্রিয়াটি চলতেই থাকে এবং থাকেই বলেই আমরা বেঁচে আছি। কষ্ট করে আমাদের মনে করে নিতে হয় না, অটোমেটিক্যালি হয়ে যায়। কিন্তু এইখানে আলোচনার বিষয়টি হচ্ছে এটাই, যখন আমরা <clears throat> শ্বাসটা নিচ্ছি তখন একটা শব্দ হয় শো, আর যখন ছাড়ি সেটা হচ্ছে হং। সো হম, যখন নিচ্ছি সো, যখন ছাড়ছি সেটা হচ্ছে হম। সেটিকে সংস্কৃতে ভাষা বলে সো হম। অর্থাৎ আমাদের চারটি যে মহাবাক্য আছে, অহম ব্রহ্মাস্মি, প্রজ্ঞানং ব্রহ্ম, তত্ত্বমসি, সোহম, এইটি চারটিকে মহাবাক্য বলে। তার মধ্যে একটি হচ্ছে সোহম, মানে আমি সেই, I am হি, সেই মানে সেই পরমাত্মা, সেই যে মূল বৃহৎ, আমি তারই একটি অংশ। যেমন এক ফোঁটা সমুদ্রের জল এত বড় বিরাট সমুদ্রেরই অংশ, অর্থাৎ সেই যে ছোট্ট বুদবুদটা হোক বা এক ফোঁটা জলই হোক, সেটা কিন্তু সমুদ্র। কেননা সেটা তো বাইরের কিছু নয়, পাহাড়ের পাথর তো নয়, সেটা তো সমুদ্রেরই জল। এবার তাকে যখন হাতে নিয়ে নিলাম, এক ফোঁটা কোনো পাত্রে নিয়ে নিলাম, তখন তাকে বললাম এক ফোঁটা সমুদ্রের জল। যদি না নেই সমুদ্রে থাকে, তাহলে ওটা তো সমুদ্রই বটে, আলাদা তো কিছু নয়। তেমনিভাবে আমাদের যে উপাধি আছে, আমাদের নাম, আমাদের রূপ, আমাদের সংস্কার, আমাদের বিভিন্নভাবে অজ্ঞান, এইগুলো আমাদের জীবাত্মাকে এরকম ঘিরে রেখেছে, যে কারণে পরমাত্মার সঙ্গে আমাদের যোগ সাধিত হচ্ছে না। যে কারণে আচার্য পতঞ্জলি তার যোগের সংজ্ঞায় বলেছেন, যোগ ইজ বিয়োগ। যোগ মানে হচ্ছে বিয়োগ, বাদ চলে যাওয়া। কেন বাদ চলে যাওয়া? না, ছুঁচ আর এই চুম্বকটির মধ্যে আকর্ষণ স্বভাবতই থাকে, কিন্তু যেহেতু ছুঁচে কাদাটি লেগে আছে তাই আকর্ষিত হচ্ছে না। তাহলে বিয়োগ কোনটি করতে হবে? ছুঁচটিকে নয় বা চুম্বকটিকে নয়, কাদাটিকে। আমাদের এই জীবাত্মা থেকে যখন এই কালিমাগুলো সরে যাবে, তখন পরমাত্মার সঙ্গে যোগ সাধিত হবে। তখন আমরা যেটাকে মুক্তি বলি, যে সা বিদ্যা যা বিমুক্ত, এই যা আমাদেরকে মুক্ত করবে, পরমাত্মার সঙ্গে এক হয়ে যাব, এই যে ব্যাপারটি, তখনই আমাদের সত্যিকারের সাধনা কিংবা অনুশীলন সার্থক হবে। তাহলে এই যে আলোচনাটা কি করছে আজকে, যে হচ্ছে যে সোহম, এই যে অজপা, একে বলে জানছি না, অটোমেটিক্যালি জব হয়ে যাচ্ছে, আমি সেই, এই যে এইটিকে বলে পরমহংস সাধনা। তার কারণ হংস, এই যে সোহম, এই যে অজপা গায়ত্রী, এইটি কিন্তু আমাদের সচেতনভাবে করলে ভালো, কিন্তু না করেও আমরা অচেতনভাবে এটি আমাদের মধ্যে হয়ে যাচ্ছে। যারা সচেতনভাবে করে তাদের সেই দিব্য জ্ঞানটি লাভ হয়, তারা বুঝতে পারে আমি সেই পরমাত্মারই অংশ। এইভাবে আমাদের উপনিষদের ঋষিরা তারা বলছেন যে হ্যাঁ, আমি সেই অমৃতময় পুরুষকে জেনেছি, যাকে জানলে এই জন্ম মৃত্যুর পারে চলে যাওয়া যায়, আর জন্ম মৃত্যুর পারে যাওয়ার অন্য কোনো উপায় বা রাস্তা নেই। আমি শুনেছি যে এই অমৃতের সন্তানগণ তোমরা তাকে জানো, আমি জেনে সেই অমরত্ব লাভ করেছি। এই তাঁর সেই যে ঋষি এটি বলছেন, সিন্নন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাহা, তার এটি লাভ হয়েছে। তা এই যে কোনটি সেটি, যে তার বোধ হয়েছে I am হি, আমি সেই বৃহৎ পরমাত্মারই অংশ। তাহলে এই পরমহংস সাধনা এই ব্যাপারটি আমরা আলোচনা করলাম কার নিরিখে? রাজহংস, শ্বেতহংস নিরিখে। এই যে হংস, হংস মানে আমরা সোয়ান জানি, রাজহাঁস, কিন্তু এই যে হম স মানে সো হম, সো হম, আমি সেই, এই যে অজপা গায়ত্রী নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে যে প্রতিক্ষণে হয়ে যাচ্ছে, এরই সাধনা। এটি অচেতনভাবে প্রতি জীবের হয়, যখন সচেতনভাবে জীবনে উপলব্ধি হবে তখনই জীবনের আসল স্বরূপ উদ্ঘাটিত হবে, সার্থক হবে সমস্ত সাধনা। তো দেবী সরস্বতী বিদ্যার দেবী, তিনি আমাদেরকে সকল প্রকার বিদ্যা দান করুন, পরাবিদ্যা অপরাবিদ্যা সকল বিদ্যায় আমরা বিভূষিত হই। তার চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং প্রণাম জানিয়ে আজকের এই আলোচনা শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।